হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি কোর্সের বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত 26 তারিখ অর্থাৎ 26শে জুন থেকে 3রা জুলাই পর্যন্ত তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের ডেট দিয়েছিল। তো বন্ধুরা, অনেকেই তোমরা এক্সাম কমপ্লিট করেছো, কিন্তু অনেক বন্ধুরা আছো যে তোমাদের ডিভাইসের কারণে বা ফোন নম্বর জনিত সমস্যার কারণে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সামটি কমপ্লিট করতে পারোনি। তাই বন্ধুরা, আজই NSOU তোমাদের জন্য একটি নোটিশ পাবলিশ করেছে। দেখো বন্ধুরা, তারিখটি এখানে দেওয়াই আছে 5/7/2024 তারিখ, অর্থাৎ আজ পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, তোমাদের জন্য এই অ্যাসাইনমেন্ট এক্সামের সেকেন্ড সুযোগের ডেট পাবলিশ করেছে। তো তোমাদের এই লিঙ্কটি বা অ্যাসাইনমেন্ট সাবমিশনের লিঙ্কটি আবার রিওপেন হচ্ছে, আর সেটা হবে 10/7/2024, অর্থাৎ জুলাই মাসের 10 তারিখ দুপুর 2টো থেকে রিওপেন হবে এবং ক্লোজ হবে 13/7/2024 দুপুর 2টো পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 13 তারিখ দুপুর 2টো পর্যন্ত এই লিঙ্কটি খোলা থাকবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারোনি নানা রকম সমস্যার কারণে, তোমরা অবশ্যই এই তারিখের মধ্যে অ্যাসাইনমেন্ট এক্সামটি দিয়ে নেবে এবং যে লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সামটি দেবে সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা অ্যাসাইনমেন্ট এক্সামের পোর্টালে উপস্থিত হতে পারবে এবং কিভাবে তোমরা এক্সামটি দেবে তার লাইভ ভিডিও বা এক্সামের লাইভ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে এবং সেই ভিডিও লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। তোমরা চাইলে লিঙ্কটি ওপেন করে ভিডিওটি দেখে নিতে পারো এক্সাম দেওয়ার পূর্বে। তাই বন্ধুরা, তোমরা যারা এক্সাম দিতে পারোনি ডিভাইস জনিত সমস্যার কারণে বা ফোন নাম্বার জনিত সমস্যার কারণে, তোমরা অবশ্যই 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে এক্সামটি দিয়ে নেবে। আর বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের পিজি কোর্সের সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্টের উত্তর যারা তোমরা নাওনি, যদি নিতে চাও, এই স্ক্রিনে দেওয়া শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নাম্বার 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের নোটস, লাস্ট মিনিট সাজেশান সহ দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে। তোমরা নিতে চাইলে এই অফিসিয়াল নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা, তোমাদের যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর এই বিষয়েও যদি তোমাদের ইউনিভার্সিটি থেকে কোনো হেল্প লাগে তাহলে ইউনিভার্সিটির হেল্পলাইন নাম্বারে তোমরা কল করতে পারো 9830338974 এই নাম্বারে। আর এটি 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত ওপেন থাকবে সকাল 11টা থেকে 5টা পর্যন্ত। বন্ধুরা, আশা করছি আমি তোমাদেরকে সমস্ত তথ্য দিতে পেরেছি। তাই তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম দাওনি অবশ্যই 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে অ্যাসাইনমেন্ট এক্সামটি দিয়ে নেবে। আর যদি তোমাদের এই বিষয়ে কোনো হেল্প লাগে অ্যাসাইনমেন্ট এক্সাম দিয়ে দেওয়ার ব্যাপারে বা অ্যান্সারের ব্যাপারে, অবশ্যই তোমরা শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। নমস্কার।